এবার এটারে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে, বয়স হয়ে গেছে তো মাজা ব্যথা করে। Hello, welcome to my style cooking show. তো আজকে কী রান্না করবো আমি জানি না। মুরগির মাংস নিছি 5 পিস, বাকিটুক ভিডিওতেই দেখা যাবে আস্তে আস্তে। কেমন স্টাইলে রান্না করবো আমি তাও জানি না, মাথায় যেমনে আসবে এমনিই রান্না করবো আজকে। যেহেতু আমার কাছে হচ্ছে বাটাবাটি করার জন্য কিছু নাই বা ব্লেন্ডারও নাই, এজন্য আমার ব্লেন্ড করার জন্য আমার হাতই আছে। যদি এরকম না হয় তাহলে একটু পানি নেবেন, একটু পানি দিয়ে দিবেন, তারপরে আবার শুরু করবেন। মোটামুটি 20 মিনিট ধরে এরকম এরকম করার পরে এখন দেখেন ব্লেন্ডার থেকেও ভালো ফিনিশিং হয়েছে। এবার আমরা এই পেঁয়াজের থেকে অর্ধেকটা পেঁয়াজ কেটে নিব। কুচি কুচি করবো নাকি কি করবো জানি না, আগে কাটি অর্ধেক। আচ্ছা, পেঁয়াজ এই যে আমার অর্ধেক কাটা শেষ। এবার পেঁয়াজের গায়ের থেকে জামা কাপড়টা খুলে ফেলবো রসুনের মতো। তো জামা কাপড় খোলা শেষ, এবার এটারও অর্ধেক করব। এবার এই অর্ধেকের কুচি কুচি করব। আচ্ছা, অর্ধেক পেঁয়াজ আমার কুচি কুচি করা শেষ। এবার কি করব? আচ্ছা, বাকি অর্ধেক আমি পেস্টের মতো করব। তো এখন আমার সব কাটাকুটি শেষ। এবার আমি যেটা রান্না করবো সেটা হচ্ছে আমার মুরগি। কিন্তু আমি তো আমার স্টাইলে মুরগি রান্না করবো, আমি তো নর্মাল স্টাইলে মুরগি রান্না করলে আমার হবে না। এই জন্য আমি এখানে নিয়ে নিছি হচ্ছে 5 পিস মুরগির মাংস। এরকম এরকম 5 পিস মুরগির মাংস নিয়ে নিছি। এবার এটাকে কুচি কুচি করতে হবে। এখন সবগুলা মুরগি আমার কুচি কুচি করা শেষ। এবার এটাকে ভালোভাবে ধুইতে হবে। ঠিক মতো ধোয়ার পরে এর ভিতরে দিয়ে দিতে হবে আবার ওই যে আমার সেই লাল কালারের হলুদ একটু, তারপর ওই যে হলুদ কালারের লাল মরিচের গুঁড়া, তারপর একটু জিরার গুঁড়া, যত ধরনের গুঁড়া আছে সব দিয়া একটু লবণও দিব। তারপর এটা একটু ভালো মতো মাখাইতে হবে। মাখানো শেষ করে একটা ছোট্ট একটা ঘুম দিয়ে ওঠার পরে এটা কমপ্লিট। এবার একটা কড়াই নিতে হবে, কড়াইতে হালকা একটু হিট দিয়ে তেল দিতে হবে। তো এখন দিচ্ছি কড়াইতে একটু তেল, বেশ একটু দিয়ে দিলাম। তারপরে দিব হচ্ছে, তেল গরম হয়ে গেছে, এবার এর ভিতরে দিব হচ্ছে কালো কালারের লবঙ্গ, তারপর একটু তেজপাতা, সাথে একটু গোলমরিচের বাটা দিব। তো গোলমরিচের বাটার সিস্টেমটা ওই সেম ব্লেন্ডারের মতো। যদি কারোর কাছে বাটার কিছু না থাকে তাহলে গোলমরিচ এটা নেবেন, নিচে রাখবেন, একটা টাস করে একটা চাপ দিলে, কয়েকবার চাপ দিলে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো এখন আমরা তেলের ভিতর দিয়ে দিব হচ্ছে এই একটা তেজপাতা, অল্প একটু আস্ত গোলমরিচ, তারপর দিয়ে দিব হচ্ছে যে কালো কালারের কি বলে এটা, লবঙ্গ। দিয়ে দিলাম একটু লবঙ্গ, 2-3টা, বেশি পড়ে গেছে। এবার দিয়ে দিব হচ্ছে 3-4টা শুকনো মরিচ, 3টা দিলাম কারণ পরে আবার কাঁচামরিচ দিব। এবার এটারে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে বয়স হয়ে গেছে তো, মাথা ব্যথা করে। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা থেকে সুন্দর একটা স্মেল বেরোবে। স্মেলটা বের হওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দিব সেই মাংসটুক যেটুকু আমরা ওই যে মাখায় রাখছিলাম, একটু পুরাটুক ধরে আস্তে এর ভিতর ছেড়ে দিব। তারপর এটাকে সুন্দর মতো একটু ভেজে নিতে হবে, একদম ফুল হিটে খালি ভাজতে হবে তো ভাজতেই হবে, একদম কড়া। তো এমনি নাড়াচাড়া করতে করতে ফুল কড়া করে ভেজে নিতে হবে একদম। তো এটা এখন এই যে একদম কড়া লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এইবার যে পেঁয়াজটুকু আমরা রাখছিলাম কুচি কুচি করে, সেই পেঁয়াজটুক দিয়ে দিব এর ভিতর। এবার এই পেঁয়াজটুকু এর ভিতর ঢেলা দিব। দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে বেশ একটু সময় নাড়ানাড়ি করতে হবে। নাড়ানাড়ি করে তারপর ওই যে রসুন, সরি রসুন এবং আদা যে আমরা পেস্ট করে রাখছিলাম হাতে, ওই পেস্টটা একটু পরে দিয়ে দিব। আর সাথে ওই যে একটু পেঁয়াজও পেস্ট করছিলাম ওইটাও দিয়ে দিব, সব একসাথে দিয়ে দিব। এখন যদিও আমার একটু লবণ দিতে মন চাচ্ছে, কিন্তু আমি দিব না। এখন এই যে সেই রসুন আর আদা আর পেঁয়াজ যেটুকু রাখছিলাম সব এই ঢেলা দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকতে হবে, এগুলো ঠিক মতো মিক্স করতে হবে। তো এখন পেঁয়াজের কাঁচা গন্ধ, রসুনের কাঁচা গন্ধ, আদার কাঁচা গন্ধ সব চলে গেছে। তো এইবার আমরা দিয়ে দিব হচ্ছে একটু মশলা, যত ধরনের যত মশলা আছে সব দিয়ে দিব। সাথে ওই যে হাতে বাটা যে গোলমরিচ ছুরি দিয়ে যে বাটলাম ওইটাও দিয়ে দিব, সব একসাথে, কোনো কথা হবে না। তো এই যে সব ধরনের মশলা দেওয়ার পর ফাইনাল লুক হচ্ছে এই যে একদম পুরো মুরগির কালা ভুনা। এখন এটারে একটু ভরপুরভাবে কষাইতে হবে, একটু পানিও দিতে হবে। পানি দিয়ে একটু ঢেকে রেখে দিব, তারপরে আশা করি হয়ে যাবে। একটু লবণ লাগতে পারে, যদি লাগে সেটা পরে দেওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু এখন আপাতত পানি দিব। এই যে আমার চাল মাপা কাপের থেকে একটু পানি নিয়ে পানি দিয়ে দিলাম একটু। এবার একটু হিটটা কমাই দিব, কারণ সাউন্ড হচ্ছে অনেক। ঠিক অন্যবারের মতো এবারও আরেকটা কড়াইয়ের সাহায্যে ঢেকে রাখতে হবে। তারপর অন্য দিনের মতো আজকেও আমরা সেই লাল কালারের কাঁচামরিচগুলো নিব। সবুজ সবুজ হ্যাঁ, সবুজ কালারের কাঁচামরিচগুলো আমরা নিব না, কারণ লাল লাল কালারের গুলোতে ভালো লাগে, টেস্ট আসে বেশি। তো আপনাদের যদি এটা না থাকে তাহলে খুঁজে নিয়ে আসেন। তো আমি এখন মশলাটা কষাইতে দিয়া মরিচটা কেটে ফেললাম, মাল্টিটাস্কিং। তো এবার আমরা এটার ভিতরে এই কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো এখন সেই কড়াইয়ের সাহায্যে আবার ঢেকে রেখে দিলাম। আবার কিছুক্ষণ ঘুম দিয়া তারপর উঠা দেখবো হয়ে গেছে, তারপর খাবো। তো মাঝে মাঝে এটা একটু উঠায় নাড়াচাড়া দিয়ে দেখতে হবে তো নিচে পুড়ে যাচ্ছে নাকি। তো নিচে যদি পুড়ে যায় তাহলে আপনি সাকসেসের দিকে এগোচ্ছেন। তো এখন আপনাদের আমি দেখাবো হচ্ছে এটার এখন বর্তমানে সিচুয়েশনটা কোন অবস্থায় আছে।
পুরাই একদম গরু নামক মুরগির কালাভুনা। এখন হচ্ছে আমরা চুলার এটা বন্ধ করে দিব, বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আর কোনো কিছু দেওয়ার নাই, কিছু নাই। এবার এটা এইভাবেই থাকবে, তারপর আমরা একটু পরে খাবো। তো এখন ওটা এইভাবে রেখে দিয়ে আমি একটু শুইলাম, অনেক কষ্ট করছি। এবার একটু শুয়া তারপর আমি খাওয়ার ভিডিও আমি দেখাবো না। আমি যেভাবে রান্না করলাম এভাবে যদি আপনারা চান রান্না করে তারপর আপনারা নিজেরা খেয়ে টেস্ট করে দেখবেন। তো আমি যেহেতু টেস্ট বলবো না, এই জন্যই আপনাদের এটা করতে হবে। যদি আপনারা চান, your wish. Bye bye, আজকের রেসিপি এই পর্যন্তই শেষ। Thank you.